হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এসেছি ইসলামপুরে, যে ঘরে ওয়ারিংটা এর আগে দেখিয়েছিলাম যে কাটিং করছিলাম, তো আজকে সেই ঘরের তারের কানেকশানগুলো দিচ্ছি, তার ঢোকানো হচ্ছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে তারগুলি ঢুকিয়েছি, আর কিছু জায়গায় বাকি আছে, মিস্ত্রিরা কাজও করছে। তো এর ফাঁকে আমি একটু ভিডিওটা বানিয়েছি, তো আপনারা সবাই দেখেন। যদি কোনো জায়গায় ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে কাজটা দেখুন আগে ভালো করে আপনারা, কেমন কি লাগছে না লাগছে। এটা হচ্ছে আপনার ফল সিলিং হবে, এই কারণে পয়েন্টগুলো এভাবে ছাড়া আছে। এটা মেন বোর্ড হল রুমের, এটা হচ্ছে বেডরুম, বেডরুমের মেন বোর্ড। আর এই সাইডে হচ্ছে এই যে লাইটের কানেকশন গেছে, ওটা এসি পয়েন্ট। এই যে একটা বেড বোর্ড, এইটা হচ্ছে আপনার এমসিবি বোর্ড। তো এই যে মিস্ত্রিরা কাজ করছে, একজন এখানে, এই যে এদিকে লাইট আছে, এখানে একটা পয়েন্ট, এখানে ফ্যান, দুটো লাইট, এই যে তার ঢোকানো হচ্ছে, এই যে আর একজন কাজ।